ধর্মীয় একটা উৎসব, বিজু উৎসব। আর আমাদের এখানে আছে হচ্ছে বাংলা নববর্ষ। নববর্ষ উদযাপন করতে এসেছি আমরা এখানে। আর বৌদ্ধদের কিছু অনুষ্ঠান, কিছু একটু আয়োজন টায়োজন দেখার জন্য আমরা এখানে এসেছি। ভালোই চলতেছে ওদের এখানে, ভালোই সবকিছু। অনেক ধরনের অনেক ছোট ছোট স্টল আছে আজকে, নতুন নতুন যেগুলো বানানো হচ্ছে আজকে। অনেক ধরনের বৌদ্ধদের অনেক জিনিসপত্র, অনেক অনেক ধরনের অনেক লোকজন আসতেছে, তারা যাতে একটু মানে ভালো দেখতে পারে, ভালো জানতে পারে, ভালো কিছু কিনতে পারে, তাদের একটু মনোরঞ্জন করার জন্য কিছু বিষয় ওরা এখানে উপস্থাপন করছে। কিছু সাংস্কৃতিক আয়োজনের ব্যবস্থাও করা হয়েছে ওখানে।
এটা আমাদের সত্য বুদ্ধ মন্দির। এখানে আমরা প্রত্যেক বছর আমরা এখানে পূজা করতে আসি।
এখানে আয়োজন করার কাহিনীটা হচ্ছে যে আমাদের এখানে চিন্ময় বৌদ্ধ বিহার আছে। এই বৌদ্ধ বিহারকে কেন্দ্র করে সব জায়গা থেকে সব মানে আদিবাসী পুরুষ, মহিলা, বুড়া বুড়ি সবাই মানে এখানে এসে মিলিত হয়।
এখানে মানে প্রতি বছর বৈশাখী মেলা হয়। বৈশাখী মেলাতে যাত্রা গান, সাংস্কৃতিক এবং পানি খেলা হয় এবং এখানে বিভিন্ন দোকান বসে, হাড়ি, শখের হাড়ি দোকান, অনেকগুলো দোকান বসে।